জয় হিন্দ এভরিওয়ান, তুমি যদি WBP Constable এবং লেডি কনস্টেবল পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে কিন্তু ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের বলতে চলেছি যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে কি কি ডকুমেন্ট তোমাকে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা কেন্দ্রে তোমাকে কখন প্রবেশ করতে দেবে এবং প্রবেশের শেষ সময় কত কখন। তো দেখো, তোমরা আশা করি সকলেই এডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো। তোমরা যারা এখনও ডাউনলোড করনি অবশ্যই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে এডমিট কার্ডটি ডাউনলোড করে নাও। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা তিরিশ এগারো দু হাজার পঁচিশ। পরীক্ষার টাইম কত? তোমাদের বারোটা থেকে একটা, এক ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের আটটা থেকে কিন্তু তোমাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া শুরু হবে এবং পরীক্ষা কেন্দ্রের প্রবেশের শেষ সময় হচ্ছে কিন্তু সাড়ে দশটা, অর্থাৎ সাড়ে দশটার আগে কিন্তু তোমাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এবং তার সাথে বলে রাখি, তোমরা যে এডমিট কার্ডটা ডাউনলোড করেছো, অনেক এডমিট কার্ডে কিন্তু স্ক্যান এই যে কিউআর কোড এটি নেই। তো তোমরা যখন ডাউনলোড করবে এবং প্রিন্ট আউট করবে অবশ্যই তোমরা এটা দেখে নেবে যে তোমাদের যে এডমিট কার্ড সেখানে যাতে এই কিউআর কোডটা থাকে। তো এবার আমরা দেখে নিচ্ছি তোমাদের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কী কী দেওয়া রয়েছে এই এডমিট কার্ডে। তো আমরা সরাসরি বাংলাতে ট্রান্সলেট করে তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে টোটাল দেখো চোদ্দোটি পয়েন্ট রয়েছে, চোদ্দোটি পয়েন্টে কিন্তু আমরা তোমাদের বলে দিচ্ছি। প্রথম পয়েন্ট দেখো, ডাউনলোড করা এডমিট কার্ড ও কিউআর কোড ছাড়া কোনো প্রার্থীকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। তোমাদের এডমিট কার্ডটা নিয়ে আসতে হবে এবং এডমিট কার্ডে যে কিউআর কোড আছে সেটি কিন্তু তোমাকে এই সেই এডমিট কার্ডে কিন্তু থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু এক্সাম হলে কিন্তু তোমাদের প্রবেশ করতে দেওয়া হবে না। পরবর্তীতে দেখো যে দু নম্বর অপশন, দু নম্বর পয়েন্ট কি বলা হয়েছে, যে প্রার্থীকে তার নিজের আসল আধার কার্ড কিন্তু নিয়ে আসতে হবে, যেই আধার নম্বরটি ফর্মে সে জমা দিয়েছে। ফর্ম ফিল আপ করার সময় যে আধার নম্বরটি তোমরা দিয়েছো সেই আধার কার্ডটি কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে। আধার কার্ডই শুধু পরিচয় প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য, অন্য কোনো ডকুমেন্টস কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। অন্য আমরা এক্সামে দেখি যে ভোটার কার্ড, প্যান কার্ড হলেও চলে, এখানে কিন্তু পিআরবি স্পষ্ট করে দিয়েছে তোমাদের কিন্তু আধার কার্ডই কিন্তু লাগবে। পরবর্তীতে দেখো যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় প্রার্থীর ফটোগ্রাফ এবং ডিজিটাল উপস্থিতি স্ক্যান করা হবে কিউআর কোডের মাধ্যমে। যদি কিউআর কোড স্ক্যান করা না যায় তাহলে কিন্তু প্রবেশ তাকে বাতিল করতে হবে। তার জন্য যখন প্রিন্ট আউট করবে তোমাদের বারবার আমি সেটি বলছি যে কিউআর কোডটা যাতে স্পষ্ট থাকে। সকাল সাড়ে দশটার পর পরীক্ষার্থীকে ভেতরে বা হলের ভেতরে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। তো তোমরা চেষ্টা করবে সাড়ে দশটার আগেই যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো যায়।
পরবর্তীতে দেখো যে যদি কারো ফর্ম ফিল আপ করার সময় যদি তার জেন্ডার যদি চেঞ্জ আর কি ভুলবশত যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তাকে এন্ট্রি দেওয়া হবে না। অর্থাৎ যে ছেলে সে যদি জেন্ডারের ওখানে যদি ভুলবশত ফিমেল করে দেয় সেক্ষেত্রে কিন্তু তাকে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষার নির্ধারিত সময় শেষ হওয়ার আগে কাউকে কিন্তু হল থেকে বের হতে দেওয়া হবে না এবং অন্য কারো ওএমআর শিট সংগ্রহ করা কিন্তু একেবারেই নিষেধ। পরবর্তীতে দেখো পরীক্ষা কেন্দ্রে mobile phone, smart watch, calculator, electronic gadget, bag, বই এবং কোনো ব্যক্তিগত জিনিস আনা কিন্তু নিষিদ্ধ এবং সেগুলো যদি সে নিয়ে আসে সেগুলো রাখার কিন্তু কোনো রকম ব্যবস্থা কিন্তু সেখানে থাকবে না। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু হাই হিল জুতো পরা কিন্তু পুরোপুরি নিষেধ। পরবর্তীতে দেখো পরীক্ষার হলে অশোভন আচরণ বা মারামারি করলে প্রার্থীর ক্যান্সেলেশন হবে এবং কঠোর আইনি কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে দেখো ওএমআর শিটে ভুলভাবে তথ্য লিখলে, ভুল দাগ দিলে ওএমআর শিট কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। যে ওএমআর শিট রয়েছে সেখানে শুধু কালো বল পেন ব্যবহার করা হবে, ঠিক আছে, এবং ওএমআর শিট প্রার্থীকে নিজে হাতে কিন্তু পূরণ করতে হবে। ওএমআর শিটের কোনো পৃষ্ঠা ছিঁড়ে গেলে বা আলাদা হয়ে গেলে কিন্তু একেবারেই সেটা অগ্রাহ্য বলে মানা হবে। পরীক্ষার তারিখ, সিটিং অ্যারেঞ্জমেন্ট পরিবর্তনের আবেদন কিন্তু গ্রহণযোগ্য নয়। যদি যে পরে পরীক্ষা দেবে বা তার যেখানে সিট রয়েছে সে যদি সিট পরিবর্তন করতে চায় সেগুলো কিন্তু কখনোই কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। ফলাফলের ক্ষেত্রে বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত, কোনো রকম কিন্তু পরিবর্তন হবে না। তারপর দেখো লাস্ট পয়েন্ট আমাদের, যে পরীক্ষার প্রার্থীদের ডব্লিউবিপিআরবি ও পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করতে বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত আপডেটের জন্য। অন্য কোনো ফেক ইনফরমেশনে তোমরা কান না দিয়ে পিআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তোমরা নজর রাখবে। এই ছিল মোট চোদ্দোটি পয়েন্ট যেগুলো তোমাদের অ্যাডমিট কার্ডের নিচে কিন্তু দেওয়া হয়েছে। আমরা বাংলায় তোমাদের ভালোভাবে কিন্তু বুঝিয়ে দিলাম। কারো যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আমরা সমস্ত কনফিউশন কিন্তু দূর করে দেবো। ঠিক আছে, তোমরা ভালো করে পরীক্ষা ভালো করে পরীক্ষা দাও। তোমাদের সবাইকে অল the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।